দেখো, তোমার বোনের উপর কি আমি এমনি রাগ করি? একটা কাম আড়ালে আমার কাম ওই শুনবে না কো, ওই মানুষের কাম শুনে বেড়ায় ঠিকই। টাকা সময় তো ঠিকই আমার কাছে আসিস। তোকে এখন আমি 20 টাকা একটা লুটা দিয়ে দিনু, তোর কি উচিত আসিস আমার কথাটা শোনার? তুই তো বাড়িতে এখনই যাবো, বাড়িতে যাবো না এখন স্কুলে যাওয়ার লাগে? দেখ তাকা আছে, দেখে মনে হচ্ছে কিছু জানে না।
গরম লাগছে, আমি এখন বসে আছি, দুই চোখে দেখতে পাচ্ছি না, কানা হয়েছে।
গরম খালি দুনিয়ার অকি লাগে, মানে আমার রান্না বান্না লাগে তোর আমার গরম ধরে না? হ্যাঁ,
গরম ধরলে না, না ধরলে কেটা দেখতে গেছে?
ওরে বাবা, কথা দেখে 16 আনা আছে, এমন ভাব করে মধ্যে ভাজা মাছ উল্টা খাবার জানে না কো। আর তুমি তো একটা কথা আমার বোনে শোনাবে না কো, সব কথা আমার উপর রাগ ধরবে। আমি কম দুঃখে কলার মুসাটা পানির মধ্যে স্যাঙ্গা দিনু, একটা কাম আড়ালে উই আমার একটা কথা শুনবে না কো।
কোন ওই যে আমি পরে ছুঁয়ে আসবো বাড়ি।
কে পরে আবার কে? তুই তো এখন বাড়ি যাবো, পরে আবার কে? এটা তো মানুষের আজার লাগে। আমি তো ভিড় যাবো একটু।
কি হয়েছে?
এই শুনে গা কি হতো তোর বোনের কীর্তি কালাপ জানিস তুই কি করিস আজকে?
কি হয়েছে? কি হয়েছে?
সকালবেলা হচ্ছে অত স্কুল 12টার সময় ওই 9টার সময় ওকে আমি 20 টাকার একটা লুট হাতে দিছি, আর ভাই দিছে, আমি একটা কথা কোনি 20 টাকা লুট হাতে দিছি। ভাবি খানে কলার মুসাটা আসনু আজকে দিছে, ওকে আমি এনে করছি যে বোন একটু বাড়ি থুয়ে গেত, আমি দুপুরবেলা গান রানবো তো, আমি একটু ভিড় যাবো। ওই যায়নি কোথায় ঠাট বইছে, ওই এদিকও ঘুরে নি ওইদিকও ঘুরে নি, ওই ভাবেই বসে আছি। আমি রাগ করে জানিস নি, জিয়ার বেরোস আছে পরে ফেলা দিছি, চেঙ্গা দিয়ে ফেলা দিছি।
কিরে ওই দিলি আর আসনি কে বাড়ি?
গরম লাগিছে, আমি কারো কথা শুনবে না, গরম লাগছে বসে।
তা তোর এত গরম লাগছে, তুই একটু তাহলে যাচ্ছি আসতে পারিস নি?
দেখেছিস আমি কি কম দুঃখে কথা শোনাই? তুই ক, তুই ক বোন আমি কম দুঃখে ফেলাই যা ফেলা দিছি।
আগে 20 টাকা হাতে দিছেন কে? ওই ফরমাস শোনার পর গান টাকা দিতে হয়।
আমি কি জানি?
আগে লস খাইছেন না?
কাল থেকে মানুষের শিক্ষা তো একবারই হয়, কাল থেকে নামও দিবনি।
হ্যাঁ
আর ফেলা দিছি এখন তুলে এসে দিব, তুলে এসে।
যা যা তুই লিলে এসে দে, যা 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 তুই লিলে আয়, যা যা তুই লিলে আয়, যা তুই লিলে আয়।
এই তুই তো ডুবি দে স্কুলে যাবো, তুই ডুব দিব না এখন, তুলে এসে দে যা।
বলে
আর কাল থেকে আর দিবেন না টাকা, টাকা আর কিছু দিবেন না।
এই পিঙ্কি যা, পিঙ্কি যা তুলে আগা তো যা, তুই তুলে লাগা যা, তুই যা পারবো না।
তা আমি আবার যাবো কে? আন্দাজে আরে আমি কি জানি যাবো, ওই পাওয়ার জন্য ফেলাচ্ছে, ওই তুলিলে আসবি।
দুইটা বোনের একটা বোনও কাম শুনিচ্ছে না। আমি মুসা এখন লুগাতে টেনে এসে তুলবো, আমি কিন্তু রানলে একটুকা বুঝো, একটু কিন্তু পাতে তুলবে না, আগে কয়দিন আমি।
আমি আগে যাবো নি, আমি আগে যাবো নি।
হ্যাঁ যাও বনি, ঘরের দরজা পার হবার দিব না আমি দেখুনি।
আর তুই আয়, যা যা ওটা তুই লিলে এসে দে, তাছাড়া আমার আজ খাতে দিবি না।
না না, আমি খাবো দেখি ওই ঠেকায় কি করি।
যা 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 তুই যা লিলে আয়।
খাওয়ার দিক তোমার তো, শোনো তোমার তো খাওয়া দিক, তোমার তো জীবিত এত বড় আছে, কামানোর সময় নাই কি জন্যে?
এ যা যা তুই লিলে আয়। লে, ঝগড়া বাদ দে, যা তো ভালো করে কন, ভালো করে কন তো।
না যাবো না।